আগে ছোটবেলায় একটা কথা শুনেছেন নিশ্চয়ই আপনারা, যে যার পেট ভালো তার সব ভালো। গাট মানে আমাদের অন্ত্র যত সুস্থ, আধুনিক বিজ্ঞানও বলছে তার মস্তিষ্ক তত সক্রিয়। আধুনিক বিজ্ঞান এটাকেই এখন বলছে গাট ব্রেন অ্যাক্সিস। আসুন কথাটা বুঝিয়ে বলি। আমাদের শরীরে প্রায় একশো ট্রিলিয়ন মাইক্রোবস আছে, ব্যাকটেরিয়া, ইস্ট, প্রোবায়োটিক, কত কিছু। সব কোথায় থাকে জানেন? সব আমাদের পেটের মধ্যে, পেটের নাড়ির মধ্যে, আন্তরিক পথে। এই মাইক্রোবসগুলো শুধু হজম নয়, আমাদের ব্রেনের কিছু নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন, ডোপামিন, জিএবিএ, গাবা, এগুলো তৈরিতে সাহায্য করে, যেগুলো সরাসরি আমাদের মুড, আমাদের ফোকাস, আমাদের নার্ভের ফাংশনের সাথে যুক্ত। কি অদ্ভুত ব্যাপারটা না? ভেবেছিলেন আপনার পেট আপনার ব্রেনকে কন্ট্রোল করে? যখন এই গাট মাইক্রোবিয়াম ভারসাম্যহীন হয়, যাকে বলে গাট ডিসবায়োসিস, তখন দেখা দেয় ব্রেন ফগ, কোনো কিছুতে মন লাগাতে পারছেন না, উদ্বেগ, হতাশা, অস্থিরতা, হজমের সমস্যা, ইনফ্ল্যামেশন। আর এখানে বিভিন্ন প্রোবায়োটিক খাওয়ার ভূমিকা। আমরা যে বলি দই খান, হ্যাঁ, রসুনের আচার খান, পেঁয়াজ খান, আপেল খান, আজ বলবো একটা প্রোবায়োটিক খাওয়ার কিমচির কথা, কোরিয়ান খাবার। এই কিমচি হলো একটা ফার্মেন্টেড কোরিয়ান খাবার, বাঁধাকপি থেকে তৈরি হয়। বাঁধাকপি কেটে আদা, রসুন, লঙ্কা মিশিয়ে প্রাকৃতিক ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাস প্ল্যান্টেরাম এইগুলো দিয়ে এই কিমচিটা তৈরি হয়। একটা বাইরে থেকে সস যুক্ত করা হয়, তার মধ্যে এটা থাকে। বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত এই কিমচিতে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া গাট মাইক্রোবিয়াম পুনরুদ্ধার করে। আপনি অ্যান্টিবায়োটিক খেলেন, দেখবেন লুজ মোশন হচ্ছে, পেটটা যেন অস্থির লাগছে, কোনো কিছু খিদে পাচ্ছে না। এই গাট ব্রেন অ্যাক্সিসকে আপনাকে সক্রিয় করতে হবে। আপনাকে এই প্রোবায়োটিক খাবারগুলো খেয়ে আপনাকে পেটের ক্ষমতা আবার ফিরিয়ে আনতে হবে। যখনই আপনি এই গাট ব্রেন অ্যাক্সিসকে সক্রিয় করবেন, শরীরে সেরোটোনিনের মাত্রা বাড়বে, আপনার সব কিছুতে আনন্দ পাবেন, কাজে কর্মে মুড ভালো থাকবে, নার্ভ শান্ত হবে, উন্নত মানসিকতার কোনো কিছুতে ভালো করে মনোনিবেশ করতে পারবেন, মানসিক একটা আনন্দ অনুভূতি হবে শরীরে। তাই প্রতিদিন অল্প পরিমাণে প্রোবায়োটিক, এখানে কিমচির কথা বললাম, একটু খাওয়া মানে শুধু হজম নয়, একসাথে গাট মানে পেটের নাড়িভুঁড়ি, মস্তিষ্ক, নার্ভাস সিস্টেমকেও পুষ্ট করে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে কি করে কিমচি বানাবেন তার ডিটেলসটা লিখে দিলাম টেক্সটের আকারে। বাড়িতে বানান তো, বানিয়ে খান, শীতকালেই বাঁধাকপি বেশি পাওয়া যায়, দেখুন না উপকার পান কিনা।